রাজ্য বিজেপির এক তরুণ কর্মীর কুকীর্তি ফাঁস এবার রাবার বাগানে। ইতিমধ্যেই সামাজিক মাধ্যম জুড়ে ভাইরাল দুই প্রেমিক প্রেমিকার প্রণয়ের ভিডিও, যা ফেসবুক জুড়ে কম বেশি আপনারা প্রত্যেকেই দেখেছেন। আমরা যার কথা বলছি তার নাম শুভম সাহা ওরফে রাজ্য বিজেপির দেবতুল্য কার্যকর্তা, যাকে গ্রামবাসী ধরে একেবারে বসিয়ে দিল বিয়ের পিঁড়িতে। সেই দেবতুল্য কার্যকর্তার কর্মকাণ্ড দেখে রীতিমতো নতমস্তক হয়ে যাবেন আপনারাও। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকে আবারও আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনায়। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুর নাগাদ বিশালগড় বাইপাস, যা কিনা আগে থেকেই নানাবিধ অপরাধমূলক ঘটনার জেরে খবরের শিরোনামে রয়েছে। সেই বাইপাস সংলগ্ন রাবার বাগানে এবার অসামাজিক কার্যকলাপের দায়ে স্থানীয়দের দ্বারা আটক হলো বিজেপি দলের এক একনিষ্ঠ কার্যকর্তা। সঙ্গে ছিল তার প্রেমিকা, যার সাথে কিনা তার আট বছরের প্রণয়ের সম্পর্ক বলে দাবি করেছে গুণধর সেই শুভম সাহা। দিনের বেলায় T R zero three N zero six seven four নম্বরের সুজুকি কোম্পানির একটি গাড়ি নিয়ে ড্রাইভার সমেত ওই রাবার বাগানে যায় তারা। ড্রাইভার গাড়ির বাইরে ছিল, গাড়ির ভেতরে পেছনের সিটে বসে থাকা এই দুই প্রেমিক যুগলকে সেখানকার স্থানীয়রা নাকি দীর্ঘক্ষণ ধরেই অনুসরণ করছিলেন। অতঃপর তাদেরকে গাড়ির দরজা খুলে অসংলগ্ন অবস্থায় দেখতে পান স্থানীয়রা। তৎক্ষণাৎ সেখানেই এক রাধামাধব মন্দিরের সামনে বিবাহ দিয়ে দেন স্থানীয়রা, এমনটাই দাবি তাদের। এই শুভম সাহার বাড়ি উদয়পুর মহকুমার কাকড়াবন এলাকায়। পিতার নাম নিত্যানন্দ সাহা। শুভম সাহা শাসক দল বিজেপির একজন একনিষ্ঠ কার্যকর্তা হবার পাশাপাশি সে নাকি বাইক বাহিনীর অন্যতম লিডার, এমনটাই এবার চাউর হতে শুরু করেছে সামাজিক মাধ্যমে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, জনবহুল এলাকাতে প্রায়শই এ ধরনের কুকর্ম করতে যাওয়ার অভিযোগ উঠেছে স্থানীয়দের তরফ থেকে। কিন্তু এ ধরনের একটি অপকর্মের সাথে যুক্ত রাজ্যের শাসক দলীয় এক কর্মী, সেটাই এবার হয়ে দাঁড়িয়েছে একটা বড় চিন্তার বিষয়। সমাজকে শুধরাতে রাজ্যের শাসক দল বিজেপি বদ্ধপরিকর, এমনটাই মাঠে ঘাটে বলতে শোনা যায় দলের শীর্ষস্তরীয় নেতৃত্বদের। অথচ নিত্যদিন ত্রিপুরার বিভিন্ন জেলা কিংবা মহকুমা স্তরে যা কিছু অসামাজিক কর্মকাণ্ডের ঘটনা ঘটে চলেছে, তাতে কোনো না কোনোভাবে এই শাসক দলের নামধারী লোকেদেরই সংযোগ মিলছে। কিছুদিন পূর্বে আড়ালিয়ায় ঘটে যাওয়া মহিলা নির্যাতনের ঘটনা হোক কিংবা ধনপুরের দুর্নীতির ঘটনা, সব ক্ষেত্রেই বিজেপি দলীয় নেতৃত্ব কিংবা চুনোপুটির নেতাদের সংযোগ কিন্তু পাওয়া যায়। কিছুটা একই কায়দায় এবার সমাজের হিতেই কাজ করতে যাওয়া বিজেপি দলেরই এক দায়িত্বপ্রাপ্ত একনিষ্ঠ কর্মীর দিনে দুপুরে রাবার বাগানে বান্ধবীর সাথে অন্তরঙ্গের চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই আবারও গেরুয়া পদ্ম শিবিরের দিকে প্রশ্নের বাণ। কাদের হাতে সমাজ শুধরানোর দায়িত্ব তুলে দিচ্ছে বিজেপি?
যুবশক্তিকে সমাজের হিতে কাজে লাগাতে গিয়ে এই শুভমদের মতো যুবারাই সমাজ ব্যবস্থাকে কলুষিত করে তুলছে না তো? শুভম সাহা দাবি করেছে তার ব্যক্তিগত জীবনের ঘটনাকে যেন তার রাজনৈতিক জীবনের সাথে না জুড়ে দেওয়া হয়, কিন্তু সে নিজেও ভুলে গেছে যে রাজ্যের একটি ক্ষমতাসীন দলের কর্মী হিসেবে সমাজের প্রতি তার দায়িত্ব কি আর তার কার্যকলাপই বা সমাজের উপর কি প্রভাব ফেলবে সেটা সার্বিকভাবেই আলোচ্য বিষয়। এরপরেও ত্রিপুরা রাজ্যের যুব সমাজকে এগিয়ে নিয়ে যাবার ক্ষেত্রে শাসক বিজেপি কি এ ধরনের একনিষ্ঠ লোকেদের হাতেই দায়িত্ব সঁপে দেবে, নাকি বাস্তব অর্থেই সমাজের মূল্যায়ন করার উদ্দেশ্য বাস্তবায়নে আগামী দিনে সঠিক লোক বাছাইয়ে আরও একটু সচেতন হবে দল, সেটাই দেখার বিষয়। অন্যদিকে বিশালগড় বাইপাস সংলগ্ন এলাকায় দিনকে দিন বেড়ে চলা এই অপরাধ দমনেই বা কতটা কি করে উঠতে পারবেন এলাকার বিধায়ক থেকে শুরু করে মহকুমা পুলিশ ও প্রশাসন, সেটাও লক্ষণীয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কিছু বলার থাকলে বলতে পারেন কমেন্টে, এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।